আচ্ছা, আমরা চ্যাটজিপিটির শিটটাকে আরো আপডেট করছি এবং আরো আপডেট হবে, হ্যাঁ আরো আপডেট হবে। ChatGPT বেসিক্সটা আমরা চারটা ক্লাসে কভার করছি। এখন আমরা ChatGPT prompt, প্রম্পটের উপরে যা ক্লাস হবে দশটা পার্টে প্রম্পট কভার করব। আজকে ইনশাআল্লাহ চেষ্টা করব তিনটা পার্ট কভার করার জন্য, ছোট ছোট বিষয় তিনটা পার্ট কভার করব। আর এত স্পেসিফিক ভেঙে দেওয়ার মূল কারণ হচ্ছে আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন সব ক্ষেত্রে তো সবগুলা বিষয় আপনার প্রয়োজন নাই, তা আপনার যে বিষয়টা প্রয়োজন সে বিষয়টা তখন সেই ক্লাসটা দেখে নিলেই এনাফ, ঠিক আছে, যাতে আমাদের সময় সেভ হয়। এই জন্য আমি ছোট ছোট করে সবকিছু ভেঙে ভেঙে দিচ্ছি। তা আশা করি যে আজকে তিনটা পার্ট কাভার করব। ChatGPT মূলত স্মার্ট প্রম্পট একটা বিষয়, টেবিল আকারে কিভাবে আমরা প্রম্পট you মানে সাজেশন দিতে পারি তাকে, ফিল ইন the blank হিসাবে কিভাবে সাজেশন দিতে পারি। এবং আর মোটামুটি চারটা পার্ট থাকবে, আর দুইটা ক্লাস হলে পরে আমাদের এই প্রম্পটের বিষয় শেষ হবে। তারপর আমরা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ধরবো, তারপর আরো কিছু বিষয় আছে। তার মানে মোটামুটি ধরে রাখেন এক মাসের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করবো এটা কভার করার জন্য। এখন আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে ফিল ইন the blank আকারে প্রম্পট কিভাবে কভার করবো। ফিল ইন the blank, এটার মূল থিমটা হচ্ছে আমি একটা প্যাটার্নে প্রম্পট তৈরি করব, সেখানে শুধু ফিল ইন the ব্ল্যাঙ্কের জায়গায় আমি শুধু টপিক চেঞ্জ করব, ও আমাকে ডাটা দিতে থাকবে। দেখি আমরা, দেখেন এটা সুন্দরভাবে বলছেন। এই কৌশলটি আপনাকে একটি অনুরোধের নির্দিষ্ট দিকগুলিতে মনোনিবেশ করে আরো সুসংগঠিত এবং বিস্তারিত প্রম্পট তৈরি করতে সাহায্য করে। ঠিক আছে, এটি ফ্রিল্যান্সার হোক বা আমাদের আমাদের প্রতিনিয়ত এটা লাগে, বা বিপণনকারী বা কোনো ব্যবসায়ী হোক বা কন্টেন্ট তৈরি করে যারা, তাদের জন্য হোক একটি শক্তিশালী হাতিয়ার, কারণ এটি স্পষ্ট যোগাযোগ এবং গভীরভাবে চিন্তা ভাবনাকে উৎসাহিত করে। জাস্ট এত কিছু বোঝার দরকার, জাস্ট আমি শো এটা দিয়েছি, ঠিক আছে। মূলত এটা কিভাবে কি করবে আমরা উদাহরণ সহকারে দেখব, তার আগে আমি মূল প্যাটার্নটা একটু বুঝে নিই। তো এটা আমাকে দুইটা প্যাটার্নে কাজ করতে হবে, ঠিক আছে। প্রথম বিষয়টাকে বুঝেন, আপনি স্পষ্ট এবং কার্যকর উত্তর তৈরি করে এমন প্রম্পট তৈরিতে দুর্দান্ত। তার মানে আমি তাকে কি বুঝাচ্ছি, আমি তাকে বুঝাচ্ছি যে তুমি ChatGPT, অর্থাৎ তুমি কি, তুমি স্পষ্ট এবং কার্যকর উত্তর তৈরি করার জন্য প্রম্পট তৈরিতে দুর্দান্ত, ঠিক আছে। আচ্ছা, তারপরে বুঝাচ্ছি আরো ভালো ফলাফল পেতে আমি কিভাবে এই প্রম্পট উন্নত করতে পারি। আমি তার কাছে সাজেশন নিচ্ছি। তাহলে আমার প্রম্পট হলো এই যে প্রম্পট আমি বসা দেব, তার মানে দেখেন এটুকু কি, এটুকু সেম একই জিনিস, একই বিষয়, একই প্যাটার্ন সেম থাকবে। এখানে শুধু আপনি যে প্রম্পটটা এক্সট্রা ভাবে তৈরি করছেন সেই প্রম্পটটা আপনি এখানে বসাতে দেবেন। যেমন আমরা উদাহরণ দেখলে আরো বুঝবো। এই যে দেখেন সেম বিষয় আমি এখানে কাভার করছি, কাভার করার পরে আমি তাকে একটা প্রম্পট দিয়েছি যে how do I price my freelancing service, আমার ফ্রিল্যান্সিং সার্ভিসের প্রাইস যের উপরে তুমি আমাকে ডাটা দাও, ঠিক আছে, যে আমি একটা ফ্রিল্যান্সিং সার্ভিস প্রোভাইড করি, এর প্রাইস কেমন হলে ভালো হয়, কি আসে বিষয়, যাই হোক। তার মানে হচ্ছে আমার মেন প্যাটার্ন ঠিক থাকবে, সেটার উপরে ওই যে আমরা শর্ট প্রম্পট শিখছি না, ওখান থেকে আমার মূলত হচ্ছে যে অ্যাঙ্গেল থেকে হোক না কেন আপনি মূল টপিকসটা শুধু উল্লেখ করবেন। গেলে এক নম্বর প্যাটার্ন, আমরা মূল টপিকসটা উল্লেখ করলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, তারপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে নিখুঁত, আপনি কি এই পয়েন্টটিকে একটি ফিল ইন the gap ফরম্যাটে রূপান্তর করতে পারেন যাতে আমি প্রয়োজন অনুসারে তথ্য যোগ করতে পারি? প্রয়োজন অনুসারে তথ্য যোগ করার মানে কি? আমার মূল যে টপিক সেই টপিকসটার প্রম্পট এখানে বসানোর পরে মূল টপিকসটা ঠিকই থাকবে, তারপরে মূল টপিক্সের পরে যে আমার ফিল ইন the gap, সেই গ্যাপে শুধু আমি আমার টপিক্সটা বসাবো। সেই গ্যাপটা মানে কি, এই জায়গায় শুধু আমি টপিক্সটা চেঞ্জ করব, এই জায়গায় শুধু আমি টপিক্সটা চেঞ্জ করব, আর ও আমাকে ডাটা দিতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, দেখেন এই জায়গায় টপিকটা চেঞ্জ করা, আমি প্রথমে বলছি how do I price my freelancing service, আবার আমি তাকে বলতে পারি how can I get more client, আমি কিভাবে বেশি বা আমি কিভাবে ক্লায়েন্ট পেতে পারি। আপনি যে অ্যাঙ্গেল থেকে হোক মূল কনসেপ্টটা শুধু বোঝেন, তারপর আপনার মতো আপনি কভার করবেন। এখন আমরা তাহলে দেখি, তার মানে আমি মূল প্রম্পটটা নিয়ে নিলাম। মূল প্রম্পটের ফরম্যাটটা কোনটা? ফরম্যাট হচ্ছে এতদূর পর্যন্ত, বুঝছেন? এই ফরম্যাটের উপরে আমি শুধু টপিক্সটা বসাইছি, আবার পরবর্তীতে শুধু আমি আরেকটা টপিক্স বসাবো, পরবর্তীতে আমি আরেকটা টপিক্স বসাবো, মূল প্যাটার্নটা আমার ঠিকই থাকবে। দেখেন কিভাবে আমি এইটাকে নিলাম, কপি করলাম, চ্যাটজিপিটির কাছে গেলাম, ওকে আমি এই প্রম্পটটা দিলাম, দিয়ে ইন্টার দিলাম। আমার টার্গেট কি ছিল? প্রাইজিং এর, ফ্রিল্যান্সিং এর প্রাইজিং এর উপরে। ও আমাকে add context specify specify about your, আচ্ছা ঠিক আছে, আস্ক এক্সাম্পল টেমপ্লেট ঠিক আছে, গোল, আচ্ছা ও আমাকে সুন্দরভাবে একটা প্যাটার্ন দিয়ে দিছে, ঠিক আছে। এখন আমি কি চাচ্ছি, এই প্যাটার্নের উপর আমি আরেকটা টপিক চাচ্ছি। কোন টপিকস? এইটাকে আমি চাচ্ছি।
তুমি এই টপিকসে পারে দাও, আমি কিভাবে বেশি ক্লায়েন্ট পেতে পারি। আচ্ছা, হয়ে গেছে। আমি এবার বুঝাই। প্রথমে কিন্তু আমি কি করেছিলাম, পুরাটা কপি করে দিয়েছিলাম না? আচ্ছা, কপি করে দেওয়ার পরে ওর কাছে কিন্তু ডাটা ঠিকই পেয়ে গেছে, কারণ আমি কিন্তু প্রথমবার যখন কপি করে দিয়েছি তখন কিন্তু আমি তাকে বলেই দিয়েছি, আমি তাকে বলেই দিয়েছি মূলত হচ্ছে আমি শুধু টপিকটা চেঞ্জ করব, ফিল ইন the blank হিসাবে আমি টপিকটা চেঞ্জ করব, ঠিক আছে? তখন সে কি করেছে, আমার আর পুরাটা দেওয়ার দরকার নাই, আমাকে এই যে শুধুমাত্র আমি কি বলছি ওই সেম প্যাটার্নের উপরে তুমি এটার উপর আমাকে তথ্য দাও, how how can I get more client. সে তখন দেখেন খুব সুন্দরভাবে ওই এই ইনস্ট্রাকশন এর উপরে আমাকে সে তথ্য দিছে, অপটিমাইজ your online. আচ্ছা, তারপর হচ্ছে Freelancing প্ল্যাটফর্মের উপরে এসে আমাকে বলছে কি কি করতে হবে, সোশ্যাল মিডিয়া এবং নেটওয়ার্কিং এর উপর কভার করতে হবে, ঠিক আছে? সুন্দরভাবে সে আমাকে বিল্ড ক্লায়েন্ট রিলেশনশিপ, বিভিন্ন কিছু, কিপ ইমপ্রুভিং your skill সুন্দরভাবে দিচ্ছে। দেওয়ার পরে সে আমাকে একটা সামারিও দিয়েছে, ঠিক আছে, ফোকাস এবং গোল। আচ্ছা, তার মানে হচ্ছে আমি বোঝাইতে চাইছি যে আমরা কিভাবে ফিল ইন the blank, তার মানে হচ্ছে আমার মূল প্রম্পটটা ঠিক রেখে শুধুমাত্র ওই ব্ল্যাঙ্ক জায়গাতে যেই টপিক্সটা আমি বসাবো সেই টপিক্সটা শুধু আমি চেঞ্জ করে তার কাছ থেকে ডাটা নিতে পারি, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের টপিক্সটা শেষ, তিনটা বিষয় আমরা কভার করলাম। এখন আগামীতে বাকিগুলো কভার করবো। এখন আমি কোশ্চেন নেব, ভিডিওটা আগে।